আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে একটা বিষয় নিয়ে কথা বলতে চাই, সেটি হচ্ছে তুলনা করা। আমরা অনেক সময় আমাদের বাসায় যে ছোট বাচ্চারা আছে বা শিশু কিশোর যারা আছে, সেটা আমাদের নিজেদের বাচ্চা বা আমাদের আত্মীয় স্বজনের বাচ্চা, ওদেরকে অনেক সময় আমরা কম্পেয়ার করি, তুলনা করি, কিন্তু কাদের সাথে তুলনা করি বা কিসের সাথে তুলনা করি? অন্যদের সাথে তুলনা করি। যেমন একটি বাচ্চা পড়াশোনায় ভালো করছে না, তখন আমরা কম্পেয়ার করি অমুকের বাচ্চা তো খুব ভালো করছে, বা দেখো না ওই ভাইয়াটা তো অনেক ভালো করছে, বা তোমার ওই ফ্রেন্ডটা তো অনেক ভালো করছে, তুমি কেন ভালো করছো না, বা ওর আচরণ তো অনেক সুন্দর, অনেক ভালো, কি সুন্দর, কি ভদ্র, দেখেছো? অথবা তুমি বাসায় এসে ঠিকমতো ড্রেস চেঞ্জ করো না, ঠিকমতো খাওয়া-দাওয়া করো না, তুমি টাইম মেইনটেইন করো না, তুমি রুটিন মেইনটেইন করছো না কিছু, তুমি তোমার মতো চলছো, নিজের কাজগুলো নিজে করছো না, তুমি নিজের বেডরুমে বসে খাওয়া-দাওয়া করছো, টিভি দেখছো, এগুলো করছো, সময় একসাথে টেবিলে বসে খাচ্ছ না। অথচ অমুকের বাচ্চা কি সুন্দর, আমরা গেলাম, যাবার পরে সবার সাথে এসে একসাথে বসে খাবার-দাবার খাইলো, একসাথে বসে গল্প করলো, অথচ আমাদের ছেলেটা কেমন হচ্ছে বা আমাদের মেয়েটা কেমন হচ্ছে। এরকম অনেক সময় কম্পেয়ার করে ফেলি আমরা। তো এই কম্পেয়ার করলে আসলে কি হতে পারে? কয়েকটা ঘটনা ঘটতে পারে। এরকম কম্পেয়ার করলে প্রথমত আপনি যে কম্পেয়ার করা শুরু করলেন, তো এই কম্পেয়ারের ফলে এই বাচ্চার মনে বা এই কিশোর বা কিশোরীর মনে একটা বিলিফ বা বিশ্বাস আস্তে আস্তে গেঁথে যায়। সেটি হচ্ছে যে আমি অন্যদের তুলনায় সক্ষম না অতটা, আমি অন্যদের তুলনায় ইনফেরিয়র, বা আমি অন্যদের তুলনায় আমার কর্মদক্ষতা কম, আমার কর্মক্ষমতা কম, আমি অতটা ক্যাপেবল না, আমি অতটা সক্ষম না, বা আমি অতটা ভালো না, অন্যরা বেশি ভালো আমার থেকে। এরকম কিছু ধারণা তার মধ্যে ঢুকে যায়। এখন এই ধারণাগুলো ঢুকলে কি হয় জানেন? ২-৩টা ঘটনা ঘটতে পারে। যখন এই বাচ্চাটি আস্তে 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 বড় হবে, তো এটা বাচ্চার মনের ভিতরে কোর বিলিফ হিসেবে থেকে যেতে পারে, মানে একদম প্রথিত একটি বিশ্বাস হিসেবে থেকে যেতে পারে। মানুষ আমরা এরকম বলে ফেলি কিন্তু যে আমার মেয়েটা কালো, আমার ছেলেটা কালো, কি হবে? এগুলো অনেক সময় কম্পেয়ার ছাড়া ওই ধরনের কিছু কথাবার্তা অনেক সময় বলে ফেলি। এগুলো মনের ভিতরে ঢুকে যায়। যখনই ঢুকে যায়, বিশেষ করে তুলনা নিয়ে বেশি কথা বলছি আমরা আজকে, তখন সে যখন বড় হয়, বড় হওয়ার পরে হয় কি, কোন একটা ঘটনা, বিচ্ছিন্ন একটি ঘটনা, ধরেন যে বিচ্ছিন্ন বা তার জীবনের সাথে সম্পর্কিত একটি ঘটনা, মনে করেন যে এই বাচ্চাটি বড় হয়ে একটি সম্পর্কের যখন ব্রেকআপ হয় তার সাথে কোনো কারণে, অথবা একটি পেশাগত ক্ষেত্রে কোনো সমস্যার সম্মুখীন হন বা বড় ধরনের একটি ব্যর্থতা আসে তার জীবনে, বা ছোটখাটো ব্যর্থতাই ধরেন আসলো। যখন ব্যর্থতা আসে, আসার পরে এই যে ঘটনাটি, এই ইনসিডেন্টটি বা অ্যাক্সিডেন্টটি তার মনে ওই যে বিশ্বাস যেটা মনের ভিতরে গহীনে আছে, সেই বিশ্বাসটিকে হঠাৎ করে জাগ্রত করে তোলে। জাগ্রত করে তোলে এবং তখন তার মনে হয় এই যে আমাকে বলেছিল যে আমি তো আসলে ভালো না, আমি তো আসলে ছোটবেলা থেকেই খেয়াল করে মানে আমাকে বলা হয়েছিল বা আমি জানি যে আমি ভালো পারফর্ম করতে পারতাম না, আমি ভালো পড়তে পারতাম না, আমি ভালো রুটিন মানতে পারতাম না, আমি ঠিকমতো সবার কথা শুনতাম না, I am not good, I am good for nothing, এরকম কিছু চিন্তা তার মধ্যে যে ছিল। এই যে আজকে আবারও প্রমাণ হলো যে আমি ব্যর্থ, আমি পারি না, আমার সম্পর্ক ভেঙে গেল, সে কারণেই বোধহয় চলে গেল। এই যে বিশ্বাসটা জাগ্রত হলো, জাগ্রত হয়ে তার মধ্যে একটি ডিপ্রেশনের সূচনা শুরু হয়ে যেতে পারে। অর্থাৎ ছোটবেলায় সেই আপনি কেমন করে কথা বলেছিলেন, কবে কোন সময় কিভাবে কি, কি বলেছিলেন সেটা তো আপনারও মনে নাই। আপনার ছেলেমেয়েদের সাথে আপনি কিভাবে কথা বলেছেন, সেই বাচ্চাটিরও সে ঠিকভাবে মনে করতে সব ঘটনা হয়তোবা মনে করতে পারছে না। কিন্তু কিছু, কিছু এই কিছু, কিছু ইনফরমেশন তার মনের মধ্যে এমনভাবে সমস্যা সৃষ্টি করলো যেটি বড় হবার পরে তার মধ্যে আসলে এক ধরনের হঠাৎ করে বিষণ্ণতা সৃষ্টি করলো এবং এই বিষণ্ণতার জন্য তাকে আসলে এই সমস্ত কথাবার্তা তাকে আসলে ঝুঁকিপূর্ণ করে ফেলেছিল।
আসসালামু আলাইকুম স্যার।
এই ঝুঁকিপূর্ণতার ফলে পরবর্তীতে তার মধ্যে একটি ডিপ্রেশনের সূচনা হলো। অর্থাৎ এটি একজন মানুষকে ভালনারেবল করে ফেলে ডিপ্রেশনের জন্য। একজন মানুষকে সাসেপ্টেবল করে রাখে। যেকোনো মুহূর্তে সে তার তার মধ্যে আতঙ্ক, বিষাদ, বিষণ্ণতা, উদ্বেগ এগুলো সৃষ্টি হয়ে যেতে পারে। এটি হচ্ছে যে এটি একটি পরিণতি হতে পারে। আরো কিছু পরিণতি আছে। যখন এই বাচ্চাটা স্কুলে যাবে, কলেজে যাবে, যখন দেখছে কোনো কারণে মনে করেন দেখলো যে তার মা-বাবা মানে অন্য একটা ফ্রেন্ডের মা-বাবা ওরা খুব ওই ফ্রেন্ডটি এবং তার মা-বাবা পুরো পরিবারই এমন জীবনযাপন করছে, লাক্সারিয়াস লাইফ লিড করছে বা একটু সামাজিকভাবে একটু উঁচু অবস্থানে আছে। তখন তার মধ্যে একটু হীনমন্যতা বা একটু এরকম কিছু বিষয় চলে আসতে পারে যে, "আমি তো এরকম না, আমাকে তো এরকম হতে বলেছিল বা আমাকে তো পড়াশোনা ভালো করতে বলেছিল। আমি তো পড়াশোনা ভালো বোধহয় করতে পারছি না।" এবং তখনই কম্পেয়ার, যেহেতু কম্পারিজনটা ও শিখে গেছে। সব ক্ষেত্রেই কম্পেয়ার করা শুরু করে। তাহলে আমরা তো আসলে পিছিয়ে আছি। আমাদের পুরো পরিবারটাই তো আসলে অতটা লাক্সারিয়াস লাইফ লিড করছে না। ওই পরিবারটা তো অনেক ভালো, মানে আমার অন্য ফ্রেন্ডরা তো অনেক বেশি চাকচিক্যময় জীবনযাপন করছে। এখানে সেখানে ট্রিপে যাচ্ছে, এটা করছে, ওটা করছে। আবারও তার মধ্যে এক ধরনের ইনফেরিয়রিটি কমপ্লেক্স চলে আসছে। এবং এই কমপ্লেক্স কিন্তু তিনি বয়েই বেড়াচ্ছেন। তিনি যখন আস্তে, আস্তে আরো উপরে গেলেন, পড়াশোনা শেষ করলেন, চাকরি জীবনে গেলেন, তখনও যদি তার মধ্যে কিন্তু এরকম প্রবণতা থেকে যেতে পারে, কম্পেয়ার করার প্রবণতা। তাকে এত ডাউন করে রাখা হয়েছে ছোটবেলায় এরকম কম্পেয়ার করতে, করতে। তিনি যখন বড় হলেন, বড় হবার পরে আ বা অ্যাডাল্ট লাইফ এ কর্মক্ষেত্রে প্রবেশ করলেন, তখন মনে হচ্ছে আমার ওই ফ্রেন্ড এটা করে ফেলেছে, ওইটা করে ফেলেছে, ওই ফ্রেন্ড একটা অ্যাপার্টমেন্ট বুকিং দিয়েছে, একটি গাড়ি কিনে ফেলেছে, হ্যাঁ? অনেক কিছু করে ফেলছে। আমি তো যে একটা জায়গা কিনে ফেলেছি, আমি তো কিছুই করতে পারছি না। মানে বস্তুগত তুলনা তার মধ্যে আসলে ঘিরে বসে। আমি তো আসলে কিছুই করতে পারি নাই, কিছুই করতে পারছি না। আমাকে পারতে হবে। আমাকে ওর মতো হতে হবে। কারণ ওই যে ঐরকম হতে হবে এটা তার ছোটবেলা থেকে শুনে এসেছে। এই হতে হবে প্রবণতা থেকে তার মধ্যে দেখা যায় অনেক সময় যেকোনো মূল্যে এই যে হতে হবে ক্রেভিং থেকে অনেক সময় দেখা যায় এমনকি অন্যায়ভাবে অর্থ উপার্জন বা দুর্নীতির আশ্রয় নিয়ে ফেলতে পারেন। তাহলে দেখেন, এই যে দুর্নীতি নিয়ে এখন এত কথা হচ্ছে, অনেকের দুর্নীতি অনেক, অনেক বড়, বড় দুর্নীতি প্রকাশ পাচ্ছে। আমরা জানি না। এগুলো একটা কারণ হতে পারে কিন্তু আসলে। এবং এটা একটা কয়দিন ধরে আমার মাথায় ঘুরছিল। আপনি ছোটবেলায় কীভাবে আপনি আপনার বাচ্চাকে কীভাবে কি ধরনের আচরণ করেছেন, কি কথা বলেছেন, তাকে কীভাবে লালন-পালন করছেন, এটার পরিণতি অনেক দূর পর্যন্ত চলে যেতে পারে। তো এই বিষয়গুলো আসলে আমাদেরকে আসলে একটু সচেতন হতে হবে। এগুলো একটি বাচ্চাকে আপনি আপনার বাচ্চার সাথে কীভাবে কথা বলছেন সেটি তাকে ডিপ্রেশন বা অ্যাংজাইটির জন্য ঝুঁকিপূর্ণ করে ফেলতে পারে। তার সব ক্ষেত্রে কম্প্যারিজন নিয়ে আসতে পারে, তার সেলফ এস্টিম ডাউন হয়ে যেতে পারে। পরবর্তীতে এমনকি দুর্নীতিগ্রস্ত যে হয়ে যায় সেটার পিছনেও এটা একটা কারণ হতে পারে যে কম্পেয়ার, তুলনা, প্রতিযোগিতা, আমাকে পারতে হবে। অথচ তার যে নিজের মধ্যে যে কিছু গুণাবলী আছে আপনার বাচ্চার, তার নিজের কিছু স্ট্রেংথ আছে, কিছু শক্তিশালী দিক আছে, সে আপনার বাচ্চা স্বতন্ত্র, অন্যদের সাথে তুলনা করার দরকার নেই। সে ইউনিক, সে তার কিছু গুণাবলী আছে যেই গুণ দিয়ে সে বিশ্ব জয় করতে পারবে, যেই গুণ দিয়ে সে আশপাশের মানুষকে জয় করতে পারবে, যেই গুণ দিয়ে সে অনেক জীবনে নিজের অনেক উন্নতি করতে পারবে। এইগুলো যদি আপনি এক্সপ্লোর করেন, আবিষ্কার করেন, পরিচর্যা করেন, তাহলে এই গুণাবলীগুলো বিকাশ হবে বাচ্চার, এবং বিকাশ হলেই তখন এই অসুস্থ মনোভাব বা নিজে আমি ছোট, আমি ভালো না, অন্যরা ভালো, অন্যরা সুপিরিয়র, আমি ইনফেরিয়র, এই মনোভাবটাও থাকবে না। প্রতিযোগিতামূলক অসুস্থ মনোভাবটাও তাদের মধ্যে থাকবে না। তাই একটু বুঝে শুনে, একটু সতর্কভাবে আমার মনে হয় আপনার বাচ্চার সাথে কথা বলুন এবং তাতে সুদূর প্রসারী অনেক ভালো ভালো অনেক কিছু হবে আপনার বাচ্চার সাথে। আবার একটু ভুলভাবে কথা বলা আবার অনেক বড় বড় সমস্যার জন্ম দিতে পারে আপনার জীবনে, আপনার বাচ্চার জীবনে, সমাজের জীবনে, রাষ্ট্রের জীবনে। সবাইকে অনেক ধন্যবাদ, অনেক ভালো থাকবেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম।